বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সমাজ এবং সভ্যতা বিরোধী কোনো কালচার, কোনো কার্যক্রম বাংলাদেশে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। খুব সূক্ষ্ম একটা বিষয়ের মাধ্যমে আমাদেরকে শঙ্কা আমাদের মধ্যে তৈরি হচ্ছে। রেইনবো নেশনের একটা প্রসঙ্গ আজকে আলোচনায় এসেছে। সেই রেইনবো নেশনের বিষয় নিয়ে এবং এই টার্মগুলো নিয়ে আমাদের মধ্যে এক ধরনের শঙ্কা কাজ করে। আমি মনে করি যে আপনারা এই জায়গাগুলো নিয়ে আরো গবেষণা করবেন, আপনাদের বক্তব্য এবং অবস্থান এই জায়গাগুলোতে আরো ক্লিয়ার হবে। Rainbow Nation সহ ইত্যাদি আরো অনেকগুলো টার্ম যেগুলো সিম্বলিক হিসেবে ব্যবহার হচ্ছে এবং তার মাধ্যমে পশ্চিমা বিশ্বের একটা অসভ্য যে কাল নীতি LGBTQ কে প্রমোট করবার এক ধরনের একটা ভয়াবহ প্রবণতা আছে, সেই জায়গাটা নিয়ে কিন্তু আমাদের অনেক শঙ্কা আছে। কাজে BNP এবং BNP র যে হাইকমান্ড এবং BNP র নীতি নির্ধারকরা এই জায়গাটাকে খুব ভালো করে আপনার জাতির সামনে আপনাদের অবস্থান পরিষ্কার রাখবেন, যেন আমাদের ইসলামপন্থীদের সাথে কোনোভাবেই মুখোমুখি কোনো অবস্থানে আমাদের চলে যেতে না হয়। সর্বশেষ আমি আমার আলোচনা আর দীর্ঘ করছি না। ইসলামোফোবিয়া যেন আপনারা আক্রান্ত না হন এবং ইসলামী মূল্যবোধের যেই কথা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে অন্যতম প্রধান ভিত্তি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রহণ করেছে, আমি আশা করব যে আগামী দিনেও সেই ইসলামী মূল্যবোধে বিশ্বাস এটা আরো জোরালো হবে।